লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার দক্ষিণ চর মহনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দফতরি কাম নাইট গার্ডের বিরুদ্ধে ভয়ঙ্কর দৌরাত্ম্যের অভিযোগ উঠেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জিম্মি করা, নিয়মিত উপস্থিত না থেকেও বল প্রয়োগ করে বেতন ভাতা গ্রহণ, এমনকি প্রাণনাশের হুমকিও দিয়েছেন তিনি বলে জানা গেছে। Channel h এর রায়পুর থানা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযোগ সূত্রে জানা যায়, রায়পুর উপজেলার তিন নং চরমোহনা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইকরাম আলী বেপারী বাড়ির মাসুদুর রহমানের ছেলে কাউসার দু হাজার চোদ্দ সালে বিদ্যালয়টিতে দফতরি কাম প্রহরী পদে যোগ দেন। প্রথম দিকে নিয়মিত দায়িত্ব পালন করলেও কিছুদিন পর থেকেই তিনি কাজে অনিয়মিত হতে শুরু করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফায়েল আহমেদ একাধিকবার কাউসারকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করলেও কোনো ফল মেলেনি। তিনি অভিযোগ করে বলেন, কাউসার কখনোই সময়মতো স্কুলে আসে না। তাকে জিজ্ঞাসা করলে সে অশালীন ভাষায় গালাগালি করে এবং আমার দিকে তেড়ে আসে মারতে, এমনকি হুমকি দেয়, আমার চোখ উপড়ে ফেলবে, পরে আমাকে হত্যারও হুমকি দেয়। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী কাউসার এলাকায় নিয়মিত গুন্ডামি করে বেড়ায় এবং বিদ্যালয়ে না এসে অন্যত্র ইলেকট্রিকের কাজ করেন। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা জানান, কাউসার স্কুলে খুব কম আসে। তার বাবা বা বোন সকালে এসে দরজা খোলে এবং বিকেলে বন্ধ করে। মাঝে মাঝে তার বাবা ক্লাসরুম পরিষ্কার করেন। বর্তমানে বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে নোংরা অবস্থায় রয়েছে। প্রধান শিক্ষক জানান, তিনি ইতোমধ্যে বিষয়টি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে অবগত করেছেন। অভিযুক্ত দফতরি কাম প্রহরী কাউসার তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা, আমাকে নিয়মিত বেতন দেওয়া হয় না। রায়পুর থানার ওসি নিজামুদ্দিন ভূঁইয়া বলেন, বিষয়টি নিয়ে প্রধান শিক্ষক একটি জিডি করেছেন। অভিযোগ পেয়ে আমরা দ্রুত পুলিশ পাঠিয়েছি তদন্তের জন্য। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি মানে আসছি এখানে একদিন যাওয়ার পথে এই মসজিদে নামাজ পড়ব, এবং পিছনের থেকে সে আমাকে এই কুত্তার বাচ্চা কই আমাকে দৌড়াই গেছে। দৌড়াই গিয়ে দেয় আমি মসজিদের ভিতরে ঢুকছি আর আমার তাই আমার হুন্ডারে মানে ঠেলা দিয়ে হালাই দেওয়া যাচ্ছে। তারপর আমার হুন্ডার মধ্যে কিছু সদাই ফাতি ছিল, এগুলা মানে ফেলে দিছে এবং আমার উপর আক্রমণ করতে চাইছিল। তখন ওই এলাকার মুসল্লিরা আসে তাকে বাধা দিছে এবং বলছে কি কি বেয়াদব তুই এমন শুরু করছিস কি লিগা, উনি একজন স্কুলের প্রধান শিক্ষক আর তোর বাপের থেকে বড়। তখন সে বল একটা খারাপ কথা বলছে, তাকে জুতা দিয়ে ফিরানো। আমাকে বলে তুই পতন দিয়ে।
আমাদের এই যে অত্র স্কুলের দপ্তরি কাম প্রহরী কাউসার, সে নিয়মিত স্কুলে আসে না, তার ডিউটি পালন করে না।
মানে মালানার লগে রাগারাগি করছে বেতন লইয়া। আমি বেতন নাই না কা। তো মালানা কয় তুই ডিউটি করস না কি এর বেতন পাবি? কয় তো যাও দেখে যাও তুই নিদেশ। সেই কথা কইয়া হ্যাঁ ওই জোতা দিয়ে টুটি ঢুকাইয়া চলে গেছে। মালানা কিন্তু একার কথা না।
মালানা কে?
এই ইয়া স্কুলের প্রধান শিক্ষক।
স্কুলের প্রধান শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ, হে একার করে হে এনে সোজা গায়ে দিচ্ছে।
আর জাউদার কে?
জাউদার হলো কাউসার।
ওই স্কুলের দপ্তরি না?
হ্যাঁ, দপ্তরি।
আচ্ছা।
নামার সর জন ওই খাইয়ে হেন এহন তো এ হুন্ডালে গিয়া হেন আমার ভোলাইনে রে মারধর করিয়া তারা তারা হেন তো আয়া উঠছে। আইতে গেলে আমি দেখছি আপনারা দেশে যাই মানে আয়া দিয়ে এই দোকানও দোকানে দেখিয়া আমি ফোলার ফোনটা আনছি, এই ফাঁক দা এ হুন্ডা লিয়ে গেছে গা, এর কিছু কইতারি নি আমি।
কে হে কে?
কাউসারি দোকান তোর হুন্ডা লিয়ে বাইরে নিয়ে গেছে গা, বাইরে গিয়ে হুন্ডা থুয়া কই গেছে আর ভিতরে বাইরে।